প্রথমে আমি দেখতে পাচ্ছি এ কে রাজন, আপনি লিখেছেন, রমজান মাস আসছে, কেউ যদি রমজান মাসে বাড়তি লাভের আশায় পণ্য মজুত করে রাখে, এতে কি তার কোনো গুনাহ হবে? ভাই রাজন, যদি কেউ খাদ্যশস্য এগুলোকে মজুত করে এবং এগুলো নিজের এলাকাতে উৎপাদিত হওয়া ফসল থেকে যদি সেগুলো বাজারে আপনি কিনে রেখে দেন এ উদ্দেশ্যে যাতে করে ক্রাইসিস সৃষ্টি হয়, অর্থাৎ আপনি আটকে রাখলেন, ফলে ক্রাইসিস সৃষ্টি হলো, পরবর্তীতে যখন দাম বাড়লো তখন আপনি বিক্রি করলেন, অথবা আপনি জানেন যে এভাবে সবাই মিলে যখন মজুত করে রাখবে, দোকানদাররা সরিয়ে রাখবে, পাওয়া যাবে না, তখন বাজারের মধ্যে হাহাকার হবে এবং দাম বৃদ্ধি হবে। তো এটাকে আরবিতে হাদিসের ভাষায় এহতেকার বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে এহতাকারা ফাহুয়া খাতি, যে ব্যক্তি এহতেকার করে বা পণ্য এভাবে মজুত করে সে ব্যক্তি অপরাধী হিসাবে বিবেচিত হবে। সহিহ মুসলিমের হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে এইভাবে পণ্য মজুত করা জায়েজ নয়। হ্যাঁ, যে সমস্ত পণ্যগুলো মজুত করা ছাড়া উপায় নেই, যেমন কথার কথা আলু, পেঁয়াজ, এই পণ্যগুলো মজুত করার উদ্দেশ্যই হয় 12 মাস যাতে ভোক্তারা সেটি পায় এবং 12 মাস যাতে সেটি মার্কেটে থাকে। এখান থেকে ক্রাইসিস উদ্দেশ্য না, এবং ক্রাইসিস কমানোর উদ্দেশ্য, কারণ এগুলো নির্দিষ্ট সময় হয়ে থাকে, বছর জুড়ে ব্যবহার করতে হয়। ঠিক একইভাবে অন্য কোনো আপনার সৎ উদ্দেশ্যে যদি পণ্য মজুত করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এই পণ্য মজুত করা বিশেষ করে রমাদান মাসকে কেন্দ্র করে আমাদের দেশে একটা নিয়মিত কালচারে এবং সংস্কৃতিতে পরিণত হয়েছে। প্রতি বছরই প্রায় দেখা যায় দোকানিরা তাদের দোকানের চিনি, ছোলা ইত্যাদি যেগুলো বিশেষ করে একটু বেশি প্রয়োজন হয়, এমনকি কাঁচামরিচ ইত্যাদি, এগুলোতে প্রচুর পরিমাণ ক্রাইসিস সৃষ্টি হয় এবং সয়াবিন তেল টেল এগুলো দেখা যায় যে অনেকেই অনেক দোকানদাররা সেটা সরিয়ে রাখেন এবং দাম বৃদ্ধি হওয়ার পর বিক্রি করেন। এটি গুনাহের কথা। রমজান মাস উপলক্ষে ইমানদার বরং রোজাদারদের প্রতি সদয় হবেন, আন্তরিক হবেন, তাদের প্রতি আন্তরিকতার জায়গা থেকে ব্যবসা তার চিন্তা মূলে সারা বছর থাকলেও রমজানে তিনি অন্তত কিছু সওয়াব আহরণের চেষ্টা করবেন। তো এ ধরনের অসুস্থ প্রতিযোগিতা এটি গুনাহের কথা সন্দেহাতীতভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাসলিমা আমরান আপনি লিখেছেন, বোরকা পরিধান করা ফ্রিডম অফ চয়েস হলে বিকিনি পরাও তো ফ্রিডম অফ চয়েস হওয়ার কথা, এ ব্যাপারে কি বলবেন? <clears throat> খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন বোন তাসলিমা। আমাদের অনেক নাস্তিক বন্ধুরা এবং অনেক মুসলিম ভাই বোনরাও এ ধরনের প্রশ্ন করে থাকেন। এই প্রশ্নটি দেখতে বেশ যৌক্তিক মনে হয় এবং মনে হচ্ছে যে খুব কঠিন একটি প্রশ্ন। মূলত এটি খুব যৌক্তিক বা খুব ভালো কোনো প্রশ্ন যে তা বলা যায় না। এর কারণ হলো যে বোরকাকে আপনি ফ্রিডম অফ চয়েস বলছেন, এটাকে তো আমরা অন্য অ্যাঙ্গেল থেকেও দেখতে পারি, অর্থাৎ এটাকে আমরা ফ্রিডম অফ রিলিজিয়ন হিসাবে তো দেখতে পারি, অর্থাৎ এটাকে ধর্মীয় স্বাধীনতা বা যার যার ধর্মের পছন্দ অপছন্দের ব্যাপার সেটাকেও দেখতে পারি, বরং সেটাই বেশি যৌক্তিক। কারণ হলো বোরকা পরা এটা যেহেতু বিশেষ করে হিজাব করা, এটা যেহেতু ধর্মীয় নির্দেশনা, অতএব কারোর যদি ধর্ম পালনের স্বাধীনতা থাকে তাহলে ধর্মীয় নির্দেশনা, ধর্মীয় কার্যক্রম করার স্বাধীনতা তার অবশ্যই বাই ডিফল্ট থাকে। কিন্তু বিকিনি পরা এটা তো ফ্রিডম অফ চয়েস অনলি, এখানে আপনার ফ্রিডম অফ রিলিজন না বা ধর্মীয় স্বাধীনতা নয়, অতএব দুইটাকে এক করে দেখার কোনো সুযোগ নেই।
ধর্মীয় স্বাধীনতা দিতে আপনি বাধ্য, কিন্তু আপনার ফ্রিডম অফ চয়েসটা সব জায়গায় আমি দিতে বাধ্য নই। বিশেষ করে আপনার ফ্রিডম অফ চয়েস যদি আমাকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে সেই ক্ষেত্রে সেটিকে অনুমোদন করার কোনো সুযোগ নেই এবং যেটি সমাজের জন্য ব্যাপকভাবে ক্ষতিকর হয়। ফ্রিডম অফ চয়েসের একটা সীমানা আছে, সীমারেখা আছে, কিন্তু ফ্রিডম অফ রিলিজিয়নের যদি স্বাধীনতা দেওয়া হয়, ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়, তাহলে ধর্ম পালনের স্বাধীনতা সম্পূর্ণরূপে দিতে হয়। সেখানে কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করা মানে হলো ধর্মীয় স্বাধীনতাকে হস্তক্ষেপ করা। বিধায় বোরকা পরতে বাধা দেয়া বা হিজাব করতে বাধা দেয়া হলো ধর্মীয় কাজে বাধা দেয়া, কিন্তু এর বাইরে যেটি ধর্মীয় কাজ নয় সেখানে বাধা দেওয়াটা ভালো কি মন্দ সেটি আরেক আলোচনার বিষয় এবং এটা বিষয়ের উপরে ভিত্তি করে আপনার সেটি পরিবর্তনশীল হবে এবং সেটি ভ্যারি করবে যে সেটি কতটা ভালো মন্দ, কতটা যৌক্তিক অযৌক্তিক। কিন্তু কোনোভাবেই বিকিনি পরার স্বাধীনতাকে বোরকা পরার স্বাধীনতার সাথে গুলিয়ে ফেলা যৌক্তিক হবে না।